Hare Krishna, Haribol, Radhe Radhe, welcome to back religion of Sanatan channel. আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে শেয়ার করব সেটা হচ্ছে যে পরমেশ্বর ভগবান আমাদের জন্য কি করে, আসলে কি কোনো কিছু করে? এই যে আমরা যে এত উপবাস করতেছি, এত কিছু করতেছি, কিসের জন্য? আসলে ভগবান আমাদের জন্য কি করে? ভগবান কি কোনো কাজ করে আমাদের জন্য, না শুধু আমরাই ভগবানের ভগবানের জন্য উপবাস করতেছি, কষ্ট করতেছি? আসলে একটা বিষয়, আসলেই তো ভগবান আসলে কি করে আমাদের জন্য, এই বিষয়টা কি আপনারা কখনো চিন্তা করেছেন? যে আমি একটা টাকা ইনকাম করতেছি, আমি বাজার করতেছি, আমি রান্না করতেছি এবং আমি ভগবানকে দিচ্ছি, অফার করতেছি, তাহলে ভগবানের এখানে কি ক্রেডিট? আমি তো সব কিছু করতেছি। বরঞ্চ ভগবান আমার জন্য কিছু করে না, আমি ভগবানের জন্য সব কিছু করি। তো এরকম একটা প্রশ্ন কিন্তু সবার মধ্যেই আসে যে আসলে ভগবান কিছুই করে না। তো যাদের মাথায় এরকম কিছু প্রশ্ন আসে তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি, আসলে ভগবান আমাদের জন্য কি করে? আসলে আমরা যদি একটা বিষয় দেখি যে ভগবান আমাদের মধ্যে আছে বৈধায় আমরা বেঁচে আছি, এই বিষয়টি কি কখনো চিন্তা করেছেন? যেমন আমরা জানি প্রত্যেকটা জীবের হৃদয়ে পরমেশ্বর ভগবান পরমাত্মা রূপে রয়েছে। তো সেক্ষেত্রে আমি যদি কিছু পয়েন্ট তুলে ধরি, যেমন আমরা যে অক্সিজেন গ্রহণ করি, ও টু অক্সিজেন, হ্যাঁ, এবং ছাড়ি কি কার্বন ডাই অক্সাইড। তো পরমেশ্বর ভগবান এর সৃষ্টি গাছপালা বা উদ্ভিদ, উদ্ভিদ কি করে? মানে ভগবান এমন একটা সিস্টেম তৈরি করছে যে সিস্টেমের মধ্যে কখনো ঘাটতি হবে না। মানে কি, আমরা অক্সিজেন গ্রহণ করব, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করব, কিন্তু কে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করবে এবং অক্সিজেন ত্যাগ করবে? মানে একটা ব্যক্তির বা একটা বস্তুর যে জিনিসটা অপ্রয়োজনীয় সেটা আরেকজনকার প্রয়োজনীয়। যেমন অক্সিজেন দিচ্ছে, আমরা যদি হসপিটালে থাকি বা হাসপাতালে থাকি তাহলে আমরা বুঝতে পারি যে অক্সিজেনের গুরুত্ব কতটুকু। যদি আমাদের শ্বাসকষ্ট হয়ে থাকে, অক্সিজেনের ঘাটতি হয়ে থাকে শরীরের মধ্যে, তখন অক্সিজেনের সিলিন্ডার কিনে নিয়ে আমাদেরকে দিতে হয়। তো সেক্ষেত্রে পরমেশ্বর ভগবান অফুরন্ত অক্সিজেন দিয়ে দিয়েছে।
তারপরে আপনি যে জল খাচ্ছেন, যে জলটা খাচ্ছেন, সেই জলের সংকেত কি? এইচ টু ও, মানে দুই অণু হাইড্রোজেন এক অণু অক্সিজেন মিলে জল গঠিত হয়। এই জল তৈরি করতে হাজার হাজার বছর সময় লাগে এক ফোঁটা জল তৈরি করতে। সেখানে পরমেশ্বর ভগবান মানে কি বলবো, জলের কারখানা দিয়ে দিয়েছে। হুম, যে জল আমরা প্রতিনিয়ত উত্তোলন করে গ্রহণ করতেছি, এর জন্য কিন্তু আমরা পরমেশ্বর ভগবানকে কোনো বিল দেই না বা কোনো টাকা দিই না। তারপরে লবণের কথা চিন্তা করুন, সোডিয়াম ক্লোরাইড এনএসিএল, হ্যাঁ, সোডিয়াম এবং ক্লোরিন মিলে যে সোডিয়াম ক্লোরাইড গঠিত হয়, সেই লবণ তৈরি করতে অনেক সময় লাগে ল্যাবরেটরিতে। তো সেক্ষেত্রে পরমেশ্বর ভগবান সমুদ্র দিয়ে দিয়েছে লবণের, হুম, অফুরন্ত লবণ। তারপরে লাইটের কথা চিন্তা করুন, লাইট, আলো। এই আলো আমাদের বাসায় কারেন্ট নিচ্ছি, হ্যাঁ, সরকার দিচ্ছে, কিন্তু তার জন্য কি প্রত্যেক মাসে মাসে কিছু বিল পে করার লাগতেছে। কিন্তু পরমেশ্বর ভগবান সূর্যকে লাগাই দিয়েছে, সূর্যদেবকে লাগাই দিয়েছে এই পৃথিবীকে আলোকিত করার জন্য। হুম, কিন্তু সেই বিল কি আমরা দেই? সেই বিল কিন্তু আমরা দেই না। তো আমরা না জানলেও আমাদের অজান্তেই পরমেশ্বর ভগবান আমাদেরকে অনেকভাবে সাহায্য করতেছে, কিন্তু আমরা সেটা বুঝতে পারতেছি না, আসলে এভাবে চিন্তা করতেছি না আমি যেভাবে উপস্থাপন করলাম। যেমন আমরা অক্সিজেন নিচ্ছি, জল খাচ্ছি, লবণ পাচ্ছি এবং সূর্যের আলো পাচ্ছি। এই বিষয়গুলো যদি আমরা চিন্তা করি তাহলে দেখা যাচ্ছে পরমেশ্বর ভগবান পরমেশ্বর ভগবানের জন্য আমরা কি করতেছি, তার থেকে পরমেশ্বর ভগবান আমাদের জন্য বেশি কিছু করতেছে। তাই বললাম পরমেশ্বর ভগবান আছে বিধায় আমরা বেঁচে রয়েছি, যদি না থাকতো তাহলে বেঁচে থাকতাম না। আমরা তো শুধু জেগে থাকা অবস্থায়, অর্থাৎ যখন জেগে থাকি তখন পরমেশ্বর ভগবানের কথা চিন্তা করতে পারি বা করি, কিন্তু আমরা যখন ঘুমিয়ে যাই তারপরে কিন্তু পরমেশ্বর ভগবান আমাদেরকে প্রোটেক্ট দিয়েই যাচ্ছে। তো প্রকৃত বন্ধু হচ্ছে ভগবান, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো অবশ্যই ভগবান আমাদের জন্য অনেক কিছু করে, কিন্তু আমরাই সেটা বুঝতে পারি না।